তো এই ভিডিওটা যদি আপনি মিস করেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনি আর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা পাবেন না। কারণ ইতিমধ্যেই কিন্তু সমস্ত পঞ্চায়েতে সমস্ত পঞ্চায়েতের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিশেষ করে যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের কিন্তু প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে ভেরিফিকেশন করা হবে। শুধুমাত্র ভেরিফিকেশন নয়, লাইফ সার্টিফিকেট জমা নেওয়া হবে, এমনকি আপনাকে স্যাংশন লেটারও দেওয়া হবে, অর্থাৎ স্যাংশন যে হয়েছে তার লেটারও দেওয়া হবে। পাশাপাশি কিন্তু সার্ভে ফর্মও ফিল আপ করতে হবে। আমি সমস্ত ডিটেলস পাশে দেখাচ্ছি। ইতিমধ্যেই গাইডলাইন প্রকাশ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন Panchayat and rural development N S A P call, অর্থাৎ এই যে সার্ভে হবে এই সার্ভেটা কাদের হবে? যাদের এনএসএপির আওতায় নাম রয়েছে। এনএসএপি বলতে এনএসএপি তে চারটে ক্যাটাগরি রয়েছে, একটা হলো বৃদ্ধ ভাতা প্রকল্প, বিধবা ভাতা প্রকল্প এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্প, ঠিক আছে? এই সমস্ত স্কিম কিন্তু এনএসএপির আওতায় রয়েছে। তো যারা এনএসএপির আওতায় টাকা পাচ্ছেন, বৃদ্ধ ভাতা প্রকল্প হোক, বিধবা ভাতা প্রকল্প হোক বা প্রতিবন্ধী ভাতা প্রকল্প হোক, এই সমস্ত ভাতার জন্য কিন্তু বাড়ি বাড়ি সার্ভে করা হচ্ছে। শুধুমাত্র সার্ভেই নয়, এখানে কিন্তু ভেরিফিকেশন করা হচ্ছে, লাইফ সার্টিফিকেট নেওয়া হচ্ছে। আমি প্রত্যেকটা পাশে স্ক্রিনশট দেখাচ্ছি আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন annual physical verification for existing beneficiary under N S A P for financial year দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ, অর্থাৎ ফিজিক্যাল ভেরিফিকেশন কিন্তু হচ্ছে। ফিজিক্যাল বলতে আপনার বাড়ি আসবে, আপনার ফটো তুলবে, আপনার লাইফ সার্টিফিকেট নেবে এবং আপনাকে স্যাংশন লেটার দেওয়া হবে, যাতে ভবিষ্যতে আপনি আর কোনো সমস্যায় না পড়েন। তো এবার জানিয়ে রাখি কেন এই ভেরিফিকেশন। তো আপনারা অনেকেই জানেন যে এনএসএপি প্রকল্প কিন্তু অনেকটা পুরনো, ঠিক আছে? এনএসএপি প্রকল্পটা অনেকটা পুরনো এবং এই প্রকল্পের আওতায় যারা যারা ভাতা পাচ্ছেন তারা আদৌ বেঁচে আছেন কিনা বা সঠিক স্থানে আছে কিনা, আগে যে জায়গায় ছিলেন সেই জায়গাতেই রয়েছেন কিনা, তার কিন্তু একটা ভেরিফিকেশন করা হবে। এবং ভেরিফিকেশন করার এবং ভেরিফিকেশন করার সময় কিন্তু একটি আপনাকে ফর্মও ফিল আপ করতে হবে, যে ফর্মটা আপনার পাশে দেখতে পাচ্ছেন। এবং সেই ফর্মটি ফিল আপ করা হয়ে গেলে পর যদি সবকিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটি স্যাংশন লেটার দেওয়া হবে যে আপনার সমস্ত কিছু ঠিকঠাক আছে। আমি স্যাংশন লেটারটাও পাশে দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন স্যাংশন অর্ডার, স্যাংশন ডেট এখানে দেওয়া থাকবে, স্যাংশন নাম্বার এবং অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, যাবতীয় ডিটেলস থাকবে। অর্থাৎ যদি আপনার সমস্ত ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি স্যাংশন লেটারটা পাবেন। তো আপনার বাড়িতে কিন্তু আধিকারিকরা আসবে, অর্থাৎ পঞ্চায়েতে যারা সার্ভের কাজ করবে তারা কিন্তু আপনার বাড়িতে আসবে। আপনাকে কিন্তু অবশ্যই বাড়ি থাকতে হবে, যদি ফেল হয় সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়তে পারেন। অর্থাৎ ধরুন কোনো আধিকারিক আপনার বাড়িতে স্যাংশন করতে আসলো বা আপনার বাড়িতে ভেরিফিকেশন করতে আসলো, সেই সময় আপনি বাড়ি নেই, তাহলে কিন্তু পরবর্তী সময় সমস্যা হতে পারে, পরবর্তী সময় নাও আসতে পারে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন বাড়িতে থাকার জন্য এবং ফেস আরডির মাধ্যমে, আধার ফেস আরডির মাধ্যমে কিন্তু আপনার যে রেটিনা অর্থাৎ চোখের যে আইরিস সেটা কিন্তু স্ক্যান করা হবে। স্ক্যান করা হয়ে গেলে পর আপনার সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, তারপরেই কিন্তু আপনি যে ভেরিফিকেশন লেটার বা স্যাংশন লেটার সেটা আপনি পাবেন।
তো এবার লাইফ সার্টিফিকেটের কথা হচ্ছে, লাইফ সার্টিফিকেট কিন্তু আপনাদের তৈরি করতে হবে না, ঠিক আছে? লাইফ সার্টিফিকেটটা তারাই তৈরি করবে, যখন আপনার আধার ফেস আরডি দিয়ে স্ক্যান হবে তখনই কিন্তু তারা লাইফ সার্টিফিকেটটা তৈরি করে নেবে এবং তারা অটোমেটিকলি অনলাইনের মাধ্যমেই জমা করে নেবে। এটা সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে হবে, কোনো রকম অফলাইন ফর্ম ফিল আপের মাধ্যমে হবে না। তো আপনারা যারা এনএসএপি প্রকল্পের মধ্যে রয়েছেন তাদের কিন্তু প্রত্যেকের বাড়ি বাড়ি ভেরিফিকেশন করা হবে। দেখতে পাচ্ছেন ফরমেশন অফ ভেরিফিকেশন টার্ম, এখানে রয়েছে training on mobile application, necessary things to to be given verification terms, যাবতীয় টার্মস এন্ড কন্ডিশন রয়েছে এবং annual physical verification of existing beneficiary under N S A P for financial year দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ। অর্থাৎ এই যে সার্ভেটা হচ্ছে, এই সার্ভেটা কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য, ঠিক আছে? এর পরবর্তীতে হয়তো আবারও সার্ভে হতে পারে, প্রতি বছর বছর হতে পারে, কিন্তু লাইফ সার্টিফিকেট আপনাদের অবশ্যই জমা দিতে হবে। সেটা আপনারা বাড়িতে বসেই দিতে পারবেন, যখন আধিকারিকরা আসবে তখনই কিন্তু তারা করে নেবে। তো এইবার এই যে নিয়মটা চালু হচ্ছে, এই নিয়মের ফলে কিন্তু বহু মানুষ রয়েছেন যাদের ভাতা বাতিল হতে পারে। কেন বাতিল হতে পারে? হয়তোবা তিনি বেঁচে নেই, অনেকটা আছে যারা বেঁচে নেই কিন্তু টাকা পাচ্ছেন, পরিবারের সদস্যরা টাকা পাচ্ছেন, সেক্ষেত্রে তাদের বাতিল হবে। পাশাপাশি বিভিন্ন কারণ রয়েছে যে কারণের জন্য কিন্তু ভাতাটাও বাতিল হতে পারে। এমনকি অনেকের বাড়িতে হয়তো সার্ভে এলো, সেই ব্যক্তি সার্ভেতে নেই বা বাড়িতে নেই, সেক্ষেত্রে তার ভেরিফিকেশন কমপ্লিট হলো না, তিনি স্যাংশন লেটার পেলেন না, সেক্ষেত্রেও কিন্তু বাতিল হতে পারে। তো এইবার একটা মূল সমস্যা হচ্ছে, বর্তমানে কিন্তু এনএসএপির যে কোটা রয়েছে রাজ্যের, এনএসএপির যে কোটা থাকে প্রত্যেক রাজ্যেরই কোটা থাকে, তো পশ্চিমবঙ্গের যে কোটা রয়েছে এনএসএপির, অর্থাৎ বৃদ্ধ ভাতা প্রকল্প হোক, বিধবা ভাতা প্রকল্প হোক বা প্রতিবন্ধী ভাতা প্রকল্প হোক, এই সমস্ত প্রকল্পের কোটা কিন্তু প্রায় ফুল হয়ে আছে, অর্থাৎ সম্পূর্ণ হয়ে আছে, ফাঁকা নেই। সেক্ষেত্রে নতুন করে কিন্তু কোনো বেনিফিশিয়ারি আর সেই প্রকল্পে ঢুকতে পারছেন না, তারা সুবিধা পাচ্ছেন না। আপনারা প্রত্যেকেই দেখেছেন, আপনারা অনেকেই নতুন করে বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন করেছেন, বহুদিন আবেদন হয়ে যাওয়ার পর এখনো পর্যন্ত কিন্তু সেই যে নাম, সেই নাম লিস্টে ওঠেনি, এমনকি ভাতাও পাচ্ছেন না। তো এটা কিন্তু মূল কারণ, যেহেতু এনএসএপির কোটা ফাঁকা নেই, সেক্ষেত্রে কিন্তু নতুন করে কোনো বেনিফিশিয়ারি নাম সেই এনএসএপি লিস্টে আনা হচ্ছে না, যার জন্য কিন্তু আপনারা সমস্যায় পড়ছেন। এবার এই যে ভেরিফিকেশন হবে, ফিজিক্যাল ভেরিফিকেশন, এই ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু বহু মানুষের ভাতাটাও বন্ধ হয়ে যেতে পারে, ঠিক আছে? বিভিন্ন কারণ রয়েছে, একটা কারণ নয়, বিভিন্ন কারণ রয়েছে ফলে কিন্তু, যার ফলে কিন্তু এই ভাতা বন্ধ হয়ে যেতে পারে এবং এর থেকে কি হবে, এনএসএপির কোটা কিন্তু অনেকটা ফাঁকা হয়ে যাবে। সেক্ষেত্রে নতুন যারা আবেদন করেছেন তাদের নাম কিন্তু সেই লিস্টে উঠবে এবং তারা কিন্তু ভাতা পাবেন। তো ডিটেলস দেখালাম, ইতিমধ্যেই কিন্তু সমস্ত পঞ্চায়েতের তরফ থেকে যে নোটিশ অর্থাৎ বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে গেছে। ইতিমধ্যেই বহু পঞ্চায়েতে এই নিয়ে কাজ শুরু হয়ে গেছে এবং পঞ্চায়েতের যে আধিকারিকরা রয়েছে তারা আপনার বাড়িতে আসবে, আপনাকে ভেরিফাই করবে। ভেরিফাই করার পর আপনার যে ফেস আরডি দিয়ে যে স্ক্যান হবে, সেই স্ক্যানের মাধ্যমে লাইফ সার্টিফিকেট তৈরি করবে এবং আপনাকে স্যাংশন অর্ডার লেটার দেবে। এবং স্যাংশন অর্ডার লেটার দেওয়ার পরে কিন্তু আপনি কনফার্ম হবেন যে আপনি ভাতা পাচ্ছেন, ঠিক আছে? এবং পাশে আপনাদের আরো একটা জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন verification for scheme Indira Gandhi National Old Age Pension year two thousand Five এখানে কিন্তু একজন ব্যক্তির ভেরিফিকেশন হয়েছে, তার ডিস্ট্রিক্ট রয়েছে, গ্রাম পঞ্চায়েত রয়েছে, স্যাংশন অর্ডার নাম্বার রয়েছে, ফাদার হাজবেন্ড নেম রয়েছে, এএইচএল টিন নাম্বার রয়েছে, আধার নাম্বার রয়েছে, রিসিপ্ট রিসিপ্ট রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট নেম রয়েছে, ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে, ব্যাংকের আইএফএসসি কোড রয়েছে, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে, ফটো আপলোড স্ট্যাটাস যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, ফটো আপলোড স্ট্যাটাস সেটা ইয়েস রয়েছে। তো এইভাবেই কিন্তু ভেরিফিকেশন যে ফর্ম সেটা ফিল আপ হবে, পাশাপাশি নোটিশ দেখতে পেলেন এবং স্যাংশন যে অর্ডার লেটার সেটা আপনারা দেখতে পেলেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।